আমরা অনেকেই Android phone, Windows, Microsoft Windows এবং কিল সহ বিভিন্ন মাধ্যমে আমরা এই লুডো গেমটি খেলে থাকি, কিন্তু আমাদের এই লুডো গেম সম্পর্কে কোনো ধারণা নেই যে এই লুডো গেমটি খেলি এটি কিভাবে আমাদেরকে ছয় পাঁচ চার তিন দুই এক দিয়ে থাকে এবং লুডু কিং এর প্রাইভেসি পলিসি কি, কিন্তু এই বিষয়ে কোনো ধারণাই রাখি না। আমরা কেবল Play Store, App Store, Microsoft Store থেকে লুডু কিং ইনস্টল করে গেম খেলি, কিন্তু গেম খেলার সময় আমরা যদি যাই তাহলে বলি যে এই লুডু কিং এটা সেট করে দেওয়া আছে, লাল গুটে আগে জিতবে, হলুদ ঘর পরে জিতবে ইত্যাদি কথাবার্তা বলি। কিন্তু আমরা লুডু কিং এর ভিতরে প্রবেশ করি, তখন উপরের কর্নারে সেটিংস নামে একটা অপশন দেখতে পাই। যদি এই সেটিংস এর উপরে ক্লিক করি তা আমরা এর ভিতরে আঠারোটি অপশন দেখতে পারবো। এইখানে আঠারোটি অপশন রয়েছে। এখানে অডিও দেওয়া আছে, অডিওতে আপনি সাউন্ড এগুলো দেখতে পারবেন, আপনার লুডু কিং এর যে সাউন্ডগুলো আছে সাউন্ড অফ করতে পারবেন। তার এরপরে ভাইব্রেশন দেওয়া আছে, রিয়েল দেওয়া আছে, ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, প্রাইভেসি দেওয়া আছে, থিমস দেওয়া আছে, স্টোর দেওয়া আছে, সাপোর্ট ইমেল দেওয়া আছে, গেম দেওয়া আছে, প্রাইভেসি পলিসি দেওয়া আছে, র্যান্ডম ডাইস সার্টিফিকেট তারপর দেওয়া আছে, অ্যাচিভমেন্ট দেওয়া আছে, নোটিফিকেশন দেওয়া আছে, এরপরে ট্রাবল শর্ট দেওয়া আছে, দেওয়া আছে রিকোয়েস্ট অ্যাকাউন্ট ডিলেশন, ডিসক্রিপশন, এরপরে দেওয়া আছে ভার্সন। আঠারোটি অপশন সম্পর্কে আমাদের যদি ভালো একটা জ্ঞান থাকে তাহলে আমরা কিন্তু খুব সহজেই লুডো গেমটি খেলতে পারবো। দশ এবং এগারো নম্বর অপশনটি ভালোভাবে পড়ি তাহলে আমাদের লুডু কিং গেমটি খেলতে সহজ হয়ে যাবে এবং আমাদের একটা কনফিডেন্স তৈরি হবে। লুডু কিং সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। যদি আমরা প্রাইভেসি পলিসির উপরে ক্লিক করি, এই প্রাইভেসি পলিসির উপরে ক্লিক করলে আমরা দেখতে পারবো এটি কোন দেশে তৈরি, কে বানিয়েছে, এর ডেভেলপার কে, কিভাবে কাজ করে ইত্যাদি বিষয় বলা আছে। আমরা যদি এগারো নম্বর অপশনটি ডাইস সার্টিফিকেট, তো আমরা যদি র্যান্ডম ডাইস সার্টিফিকেটের উপরে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো লুডু কিং এর ভিতরে কিভাবে আমরা ছয় পাঁচ চার তিন দুই এক উঠে সম্পর্কে জানতে পারবো। এবং এই এগারো নম্বর অপশনটি র্যান্ডম ডাইস সার্টিফিকেট এর ভিতরে প্রবেশ করলে আমরা আর এন জি নামক একটা দেখতে পারবো। আর এন জি হচ্ছে র্যান্ডম নাম্বার জেনারেট সার্টিফিকেট। এগারো নম্বর অপশনের ভিতরে প্রবেশ করলে আর এন জি সার্টিফিকেট দেখতে পারবো। আইটেস ল্যাব থেকে ডকুমেন্ট প্রকার বিবৃতি উল্লেখ করা আছে র্যান্ডম ডাইস সার্টিফিকেট এই অপশনটার ভেতরে। সকলেই লুডু কিং খেলার আগে এই বিষয়গুলো, সাধারণ বিষয়গুলো জেনে নেব, তাহলে আমাদের লুডু কিং খেলার ক্ষেত্রে অনেকটাই সহজ হবে এবং আমরা রিল্যাক্সে গেম খেলতে পারবো। আমরা সবসময় জানি যে যে কোনো বিষয়ে রিল্যাক্সে ঠান্ডা মাথায় খেললে আমরা কিন্তু অনেক পারফরমেন্স করি, কিন্তু তাড়াহুড়া করে যে কোনো কিছু খেলা বা যে কোনো কিছু করতে গেলে কিন্তু আমরা সেখানে দেখা যায় যে ক্ষতি বা লসের একটা সম্মুখীন হই। তো আমরা সকলেই যখন গেম খেলবো তখন অবশ্যই এই বিষয়গুলো জেনে খেললে আমরা অবশ্যই ঠান্ডা এবং ধীর স্থিরভাবে খেলতে পারবো। সেক্ষেত্রে আমাদের খেলার পারফরমেন্সটা অনেকটাই ভালো হবে। এবং আপনারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন, আপনাদের যদি লুডু কিং সম্পর্কে কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন, আমি আমার সাধ্যমতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো বিষয়ে আপনাদের কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব।